আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা আমার শখের খামারে হাজির হয়েছি। আজকে কালকে আমার মামা চুন মারার পর আজকে আবার সে সার বুনতেছে। কি কি সার দিচ্ছে আমরা তার কাছ তার মুখ থেকে শুনবো এবং পুকুরে সার দিলে তার উপকারিতা কি তাও আমরা তার কাছ থেকে শুনবো। চলেন যাক, তার কাছে শোনা যাক যে সার দেওয়ার উপকারিতা কি। মামা, এই যে একটু দাঁড়ান, আপনি এই যে কালকে চুন দিছেন, আজকে আবার পুকুরে এই যে সার দিচ্ছেন, এই সারের উপকারিতা কি আর কি কি সার দিচ্ছেন?
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আমার এই শখের খামারের পুকুরটাতে কালকে চুন দিয়েছি। দেখেন চুনগুলা শুকায়, রোদে শুকায় সাদা হয়ে গেছে। চুন দিছি জীবাণু ধ্বংস করার জন্য। আর আজকে আমি দিচ্ছি এই যে ইউরিয়া সার এবং ফসফেট।
কি কি সার মামা?
ইউরিয়াতে যে আমার পুকুরে মানে পুকুরে যত আবর্জনা ময়লা আছে, পাতা আছে, এগুলা মানে পানি দেওয়ার সাথে সাথে এগুলো পচে যাবে, পচে পরিষ্কার হয়ে যাবে। আর ফসফেটে মাটি উর্বর করবে।
হুম,
তারপরে মাছ ছাড়ার পরে মানে মাটিতে একটা শক্তি থাকবে, যাতে মাছটা মানে ভালোভাবে মানে গ্রোথ পায় পায় সেভাবে মাছটা বড় হবে। এই জন্য আমি মানে যারা এই মাছ চাষে অভিজ্ঞ তাদের থেকে মানে শুনছি, শুনে তারা আমাকে এই পরামর্শ দিয়েছে।
পরামর্শ নিয়ে আর কি,
আমি যেহেতু নতুন চাষি, নতুন চাষ শুরু করছি, আমার লাইফে এটাই প্রথম প্রথম চাষ শুরু করছি, যেহেতু আমার আমি অতটা জানি না, সেহেতু আমি এই জন্য বিশেষজ্ঞদের কাছে শুনছি। তারা আমাকে এই পরামর্শ দিয়েছে যে ভাই আপনি আপনি পুকুরে ফসফেট এবং ইউরিয়া দিতে পারেন, দিলে আপনার পুকুরে যত ময়লা আবর্জনা এগুলো পচে যাবে এবং ফসফেটে পুকুরে মানে শক্তি ই করবে। এই জন্য আমি আজকে পরামর্শ নেওয়ার পরে আমি এই চুন প্রয়োগ করতেছি, আজকে সার প্রয়োগ করতেছি।
মানে পরামর্শ নেওয়ার পরে আমরা হুম
ইনশাল্লাহ আজকে আমার পুকুরে আমি পানি ছেড়ে দেবো। পানি ছেড়ে দেওয়ার পরে জি আজকে পানি ছেড়ে দেবো।
আজকে পানি ছেড়ে দেবেন?
আজকে পানি ছেড়ে দেওয়ার পরে আমি এক সপ্তাহ পরে আমার পুকুরে এই মানে এই এই যে এই যে চুন সারের যে গ্যাসটা আছে, এই গ্যাসটা আমি উঠাই ফেলবো।
হুম,
মানে দড়ি টেনে বা যে কোনো কায়দায় গ্যাসটা উঠাই ফেলার পরে আমি আমার পুকুরে মাছ ছাড়বো।
তাহলে আজকে এ পর্যন্তই। আমার মামার মুখ থেকে তো আমরা শুনলাম যে সার দেওয়ার উপকারিতা কি। পরামর্শ নিয়ে আমার মামা চাষ শুরু করছে। আমরা দেখি সামনের ভিডিওতে শুনবো মামা কার পরামর্শ নিয়ে এ মানে পুকুরে নতুন চাষ শুরু করতেছে। আজকে এ পর্যন্তই, আপনারা আমার আমাদের পাশে থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।